চারপাশে যা ঘটছে তাতে তো যুদ্ধ নিশ্চিত মনে মনে হচ্ছে। কখনো কখনো মনে হচ্ছে যে ধ্বংসের লীলা শুরু হয়ে গেছে। আসলে দোষটা কার জানেন তো? অবশ্যই আমাদের। দোষটা আমাদের, আমরা নিজেরাই করে বসে থাকি। কিরকম বলুন তো? ভালোটাকে খারাপ বলে পরিচালনা করছে আর খারাপটাকে ভালো বলে, তাই না? সেটাই হচ্ছে আমাদের সমস্যা। আর অবলা মানে যে জন্তু জানোয়ারদেরকে ঠেঙিয়ে ঘর থেকে বার করে দিচ্ছি, যা খুশি তাদের উপর টর্চার করছি। মানে ওই যে আজকে যে মানে কি বলবো, মানে প্রাকৃতিক যে দুর্যোগ যেটা ঘটছে সেটা তো হওয়ারই ছিল। কেননা সবাই তো, সবার অধিকার আছে পৃথিবীতে বাঁচার, সেই জীবজন্তু থেকে শুরু করে মানুষ। সব থেকে টাফ হচ্ছে মানুষ যদিও বা, তো এর জন্যে তো দায়ী দায়ী আমরা, তাই না? সঠিক জিনিসকে আমরা অবমাননা করছি আর বেঠিকটাকে নিয়ে আনন্দে উৎসবে মেতে আছি। এটাই হচ্ছে আমাদের প্রবলেম। ঈশ্বরকে অবমাননা আর আনন্দে উৎসবে মেতে থাকা। আদৌ কি পুজো করছি? গেল এক কথা। সেকেন্ড কি, যারা খারাপ মানুষ তাদের সঙ্গে আসল মানে যেখানে খারাপ খারাপ জায়গায় সেখানে যাচ্ছি, ভালো মানুষের সঙ্গে তো আর মন্দিরে যেতে হচ্ছে না। এটাই হচ্ছে কথা। তো আমাদের যে চুজটা, আমাদের পছন্দের তালিকাটা একবার ভেবে দেখবেন তো, যে আমরা নিজেরাই দায়ী নয় কি যে এই সব ক্ষতির পেছনে? সব কিছু ইচ্ছা মতো গাছ কাটাকাটি থেকে শুরু করে, তারা তো কথা বলতে পারে না, আপনাকে মারতেও আসবে না, তাই না? তারপরে এখানে সেখানে জঙ্গল সঙ্গল সব কেটে ছাপাই করা হচ্ছে। হ্যাঁ, জীবজন্তু তো কথা বলবে না, কিন্তু হ্যাঁ এই যে শুরু হয়ে গেছে, তারা আসবে এবার আমাদের জায়গায়, আমরা যাবো এবার তাদের জায়গায়। তাদের তাড়নায় তো ঘর থেকে বার হতে হবে, তারা তো ঘরে ঢুকে যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন না, একটা ময়ূর মরে পড়েছিল, কি হয়েছিল যে সেখান থেকে লোক চলে যাচ্ছে, সে যদিও একটু ট্রিটমেন্ট হয়তো ভালো হতে পারতো বা একটু তার জীবন ছিল, মানুষের উৎপাতে কি হলো লাস্ট অব্দি, মানুষের উৎপাতে তার সমস্ত ডানা ফানা সব কেটে ছিঁড়ে ফিরে নিয়ে গিয়ে ঘর সাজানো। তো কতক্ষণ সহ্য করবে বলুন তো? 2020-তে দেখুন না, ঘর থেকে না বেরোতে, মানুষটা যখন ঘর থেকে না বেরোতে পারছিল তখন কিন্তু সব ব্যালেন্সটা আবার ইকুয়ালে চলে এসেছিল, সব ঠিকঠাক। ঘরে ঢুকিয়ে দেওয়াই হচ্ছে মানুষের মনে হয় সব থেকে বেস্ট কাজ। 2020 মানে এটা আমি একদম বেস্ট সময় মনে করি। আপনাদের কাছে অনেক খারাপ সময় মনে হয় তো, আমার তো বেস্ট সময় মনে হয়। সত্যি কথা বলতে কি, ওই সময় সব কিছু আবার ব্যালেন্সে এসেছিল। মাথায় রাখবেন, কেন করেছিল ঈশ্বর, শুধু বোঝানোর জন্য, কিন্তু ওই যে মানুষ আবার ঘুরে ফিরে সেই একই জায়গায়। সুতরাং সব কিছুর জন্য দায়ী কিন্তু আমরাই। একটু ভেবে দেখলেই আমার মনে হয় ভালো হবে। আপনারা দেখুন তো, আমার কথাগুলো যদি খারাপ হয়ে থাকে, সবসময় বলা হচ্ছে যে কলিযুগে শুধু মানে নামে আপনি উদ্ধার হবেন। আপনি যে ঈশ্বরকেই মানেন না কেন, তার নাম সবসময় করুন, শ্রবণ করুন, ভালো সঙ্গে থাকুন, ঈশ্বরের মানে সঙ্গে থাকুন, সবসময় ভালো চিন্তা করুন, সব কিছু ভালো। মানে আপনি আপনার যে ইন্দ্রিয়গুলো আছে সেগুলো তো সবটার একটা একটা কাজ আছে। ভালো করে একটু কথাটা একটু শুনুন না। এই যে ইন্দ্রিয়গুলোর, আপনি যদি মনে করেন যে ও বলছে, এই মুখ দিয়ে ও বলছে, আমার কি, আমার তো যায় আসে না, ও বলছে ও পাপ করছে, একদম না। জানেন, ও বলছে আর আপনি কানে শুনছেন, আপনারও এটা একটা ইন্দ্রিয়, আর আপনি সেটা দিয়ে আপনি ভেতরে শ্রবণ করছেন, তার মানে আপনি ইকুয়াল, আপনি ক্রাইম করছেন, মাথায় রাখবেন। তাই যে অন্যায় করছে তাকে সঠিক পথে নিয়ে আসুন, আর যদি সঠিক পথে না নিয়ে আসতে পারেন সেখান থেকে বেরিয়ে আসুন। বোঝাতে পেরেছি নিশ্চয়ই? আমার মনে হচ্ছে বোঝাতে পেরেছি। সুতরাং সব কিছুর জন্যে এ দায়ী সে দায়ী, একে দায়ী তাকে দায়ী না করে আপনি নিজে ঠিক হন, এবং যদি খারাপ কিছু দেখেন সেটা ঠিক করার চেষ্টা করতে হবে, না হলে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। বুঝতে পেরেছেন? ভয়েও পিছিয়ে আসলে হবে না। এটা অন্যায় করছে, একটু থামানোর চেষ্টা করে দেখি, যদি না হয় তাহলে ছেড়ে দিতে হবে তখন। কিন্তু সব কিছুর মূলেই যদি আমরা দায়ী, সেটা আপনাকে মেনে নিতেই হবে। একবার ভেবে দেখবেন। এটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন, আর অবশ্যই শেয়ারটা করে দেবেন। Thank you so much.